জাস্ট একটা টু পিস অনলি পাঁচশো টাকায়। এটা হচ্ছে পায়জামা, এটাও পাঁচশো পঞ্চাশ টাকায় টু, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, এটাও পাঁচশো পঞ্চাশ, একদম ভাইরাল, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ পায়জামা, এটাও থাকবে পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টু পিসের যাবেন করতে পারবেন। আমাদের আমাদের পাইকারি
তো এগুলো আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পরিযান থেকে মাত্র পাঁচশো টাকা পাঁচশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস দেখাবো ভিউয়ার্স। এটা কিন্তু অনেক বেশি ট্রেন্ড অ্যান্ড ভাইরাল। এটা থাকবে মাত্র পাঁচশো টাকা কটনের ভিতরে। এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো সবই ইন্সপায়ার্ড কালেকশন, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন পরিযান, এটা নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলা এক নম্বর দোকান, না চিনলে কল করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন, এটা দুবাই সিল্কের ভিতরে আছে, এখানে লেচার করা। আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পর্যন্ত এগুলো পরতে পারবেন, একদম অনলাইন ভাইরাল, ঠিক আছে।
একটা
এগুলোর রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে এটার প্লাজোটা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন প্রচুর ঘের, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এগুলো কিন্তু যে কোনো তিন সেট নিলেই হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। আর যারা দুই এক পিস নেবেন পঞ্চাশ টাকা করে বাড়তি দিতে হবে, তাই না?
জি,
এটা হচ্ছে পায়জামা, এটাও পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। সবগুলো কাপড় কোয়ালিটি কিন্তু থাকবে দুবাই সিল্কের ভিতরে। এটা হচ্ছে এটার প্লাজোটা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু ক্রিম কালারের ভিতরে দারুণ একটা প্রিন্ট করা থাকবে। এই হচ্ছে এটার প্লাজো, এটাও পাঁচশো পঞ্চাশ, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে। যেহেতু ঈদ বাজার প্রোডাক্ট যত আগে অর্ডার করবেন তত আগে পেয়ে যাবেন। এটাও পাঁচশো পঞ্চাশ, একদম ভাইরাল কালেকশন। আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করবেন পরিযান, মাত্র তিন সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ।
আমাদের আমাদের পাইকারি দামটা কিন্তু পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা এটা হোলসেল প্রাইসে কিন্তু পাঁচশো পঞ্চাশ, তিন পিস নিলে এই প্রাইসটা পাবেন। আর যারা খুচরা নেবেন তাদের জন্য ছয়শো টাকা পড়বে। এটা হচ্ছে এটার প্লাজোটা, ওকে।
প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা এইটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার প্লাজো, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটাও চমৎকার একটা ডিজাইন থাকবে। এই হচ্ছে এটার ব্যাক সাইডটা, ওকে। এটা হচ্ছে এটার প্লাজোটা, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস। এটা একটা প্রিন্ট, এগুলো সবই নিত্য নতুন প্রিন্ট। আপনারা যারা বিগ কোয়ান্টিটি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবে, তাই না?
জি,
আর ভাইরা কিন্তু আপনাদেরকে একদম বেস্ট সার্ভিসটাই দিয়ে থাকে। সবসময় জানেন যে পরিযান মানেই একদম বেস্ট কোয়ালিটি, বেস্ট সার্ভিস। এটা একটা ডিজাইন, এটাও দুবাই সিল্কের ভিতরে একদম নিউ একটা ভার্সন। এই হচ্ছে এটার প্লাজো, পাঁচশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এই হচ্ছে এটার ব্যাক পার্টটা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
দেন এই হচ্ছে এটার প্লাজোটা, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটাও চমৎকার, এটা ক্রিম কালার সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, এটা হচ্ছে ব্যাক সাইড। দেন এই হচ্ছে এটার প্লাজোটা, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো fixed and final price, wholesale price. এই ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা হচ্ছে ব্যাক সাইডটা। দেন এই হচ্ছে এটার প্লাজোটা, এটাও পাঁচশো পঞ্চাশ, একদম নিউ কালেকশন, সবগুলোর ডিজাইনই কিন্তু খুব সুন্দর থাকবে।
প্লাজোটা হবে পাঁচশো পঞ্চাশ।
এটা ক্রিম কালার ভিতরে আছে, এটা হচ্ছে ব্যাক সাইড।
এটা হলো প্লাজো
এই হচ্ছে এটার প্লাজোটা, এটাও পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা লাস্ট ওয়ান।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন একটা ডিজাইন থাকবে পাঁচশো পঞ্চাশের, তাই না?
জি, পাঁচশো পঞ্চাশ টাকা,
এটাও দুবাই সিল্কের ভিতরে একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। ওকে, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ভিউয়ার্স, এখন দেখাবো কটনটা। অনেকেই কিন্তু গরমে কমফোর্টেবল চাচ্ছেন, তাদের জন্য এটা হাতায় কাজ করা কটন থাকলেও বাট কিন্তু এটা একদম স্টাইলিশ একটা কালেকশন। এটাও কিন্তু গর্জাস একটা টু পিস, অনলি পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকা।
এটা এত পরিমাণে ডিমান্ড, এটা স্টকে আসে আর শেষ হয়ে যায়, যারা আগে নিতে পারেন না দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে?
এটা প্লাজোটা
এই যে এই হচ্ছে এটার প্লাজোটা, এটাও থাকবে পাঁচশো পাঁচশো টাকা অনলি।
পাঁচশো পাঁচশো টাকা, চুয়াল্লিশ পর্যন্ত।
এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, আচ্ছা আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু পড়তে পারবেন, ঠিক আছে? এটা একটা হচ্ছে এটা পাজামা পাঁচশো টাকা। এটা হচ্ছে ব্লু কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু ভিউয়ার্স। এই হচ্ছে এটার প্লাজো, এটাও পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এটা হোলসেল প্রাইস পাঁচশো টাকা, একদম ফিক্সড প্রাইস। তিন সেট নিলে এই প্রাইস পাবেন, আর যারা খুচরা নেবেন তাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে, তাই না?
জি, এটা হবে লাস্ট ওয়ান।
আচ্ছা, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও হিট একটা কালার, এটার বেশ কয়েকটা কালারই কিন্তু খুব সুন্দর, মানে কোনটা রেখে কোনটা নেবেন। এটা হচ্ছে পায়জামা, এটাও থাকবে পাঁচশো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন পরিযান, অনলাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।